में ई सिगरेट बैन हो चुकी है क्या सदन में आपने अलाउ कर दी है सर टीएमसी के सांसद सर कई दिनों से लगातार बैठ के पी रहे हैं सर শীতকালীন অধিবেশনে আবহে বৃহস্পতিবার লোকসভার ভিতরে নতুন করে উত্তেজনা ছড়ালো বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর অভিযোগ একজন তৃণমূল কংগ্রেস সাংসদ সংসদ ভবনের ভিতরেই নাকি ই সিগারেট টানছেন নাম না করেই তিনি বিষয়টি স্পিকার ওম বিড়লার নজরে আনেন প্রশ্ন তোলেন আপনি কি সংসদে এটির অনুমতি দিয়েছেন স্যার দেশ হ চুকি হ্যাঁ क्या सदन में आपने अलाउ कर दी है नहीं कोई मान्य सदस्य को कोई भी सर को टीएमसी के सांसद पी रहे हैं सर सर टीएमसी के सांसद सर कई दिनों से लगातार बैठ के पी रहे हैं सर ई सिगरेट आईन केंद्र को ले এই অভিযোগের নেপথ্যে রয়েছে কেন্দ্রীয় সরকারের জারি করা কঠোর আইন দু সালে পাশ হওয়া ইলেকট্রনিক সিগারেটস প্রোহিবিশন অ্যাক্টের মাধ্যমে দেশে ই সিগারেট উৎপাদন বিক্রি আমদানি রফতানি এমনকি প্রচার ও বেআইনি ঘোষিত হয় আইন অনুযায়ী জেল ও জরিমানা দুই ধরনের শাস্তি প্রযোজ্য এমন পরিস্থিতিতে সংসদের ভিতরে ই সিগারেট ব্যবহারের অভিযোগ স্বাভাবিকভাবেই তীব্র আলোড়ন তোলে অনুরাগ ঠাকুর বলেন ই সিগারেট দেশে নিষিদ্ধ

কক্ষের ভিতরে কোনো সাংসদ ধূমপান করতে পারেন এমন বিধান নেই বিষয়টি যদি স্পষ্টভাবে নজরে আসে উপযুক্ত পদক্ষেপ করা হবে সংসদীয়ম্পরা और संसदीय नियमों का अनुपालन करना चाहिए कोई भी मान्य सदस्य कभी भी ऐसा कोई विषय मेरे पास आएगा तो निश्चित रूप से इस पर मैं निश्चित रूप से কারবাই সূত্রের খবর অভিযুক্ত ধুমপাই হলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ এদিকে ই বিতর্কের পরই সংসদ চত্বরেই মুখোমুখি হন তৃণমূল সাংসদ সৌগত রায় ও দুই কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং ও গজেন্দ্র সিং শেখাওয়াত মকরদ্বারে তখন আসল সিগারেটি খাচ্ছিলেন সৌগত রসিকতার ছলে গিরিরাজ বলেন সৌগত রায় ই খান না আসল সিগারেট খান পাল্টা দমদমের সাংসদ বলেন সংসদ চত্বরে সিগারেট খাওয়া নিয়ম বিরুদ্ধ নয় দুই কেন্দ্রীয় মন্ত্রী তাকে জানান যে কোনো জনবহুল এলাকাতেই প্রকাশ্যে সিগারেট খাওয়া বেআইনি সার্বজন স্বাস্থ্য খতরা সালে সারা দেশে ই সিগারেটকে নিষিদ্ধ ঘোষণা করে বিক্রি কিন্তু কমেনি বরং বেড়েছে দু হাজার ই সিগারেট সংক্রান্ত অভিযোগ জানানোর জন্য একটি পোর্টাল চালু করে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রক তবে এই ই সিগারেট খাওয়া প্রসঙ্গে ফের নতুন করে শীতকালীন অধিবেশনের মাঝেই লোকসভায় ফের তীব্র উত্তেজনা ছড়ালো রিপোর্ট সময় কলকাতা